ভাই এত বিশাল বিশাল সাইজ, এগুলো কি সব টপ?
হ্যাঁ ভাই, আসলে যাদের স্ল্যাব চল্লিশ ইঞ্চি অথবা বিয়াল্লিশ ইঞ্চি, ছিচল্লিশ ইঞ্চি, তাদের জন্য তো বড় সাইজের টপ দরকার।
দেখেন কি বিশাল। হুম হুম হুম।
এটা কিন্তু ভাই ষোলো ইঞ্চি ভাই তিরিশ ইঞ্চি সাইজ, এত বড় সাইজের টপ শুধু ইগল এজেন্সিতেই পাবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা লুকিং রয়েছে এবং বিভিন্ন সাইজ, আপনারা ছোট বড় মাঝারি যে যেরকম সাইজের টপ চান এবং টপের সাথে গোল্ডেন কালারের ম্যাচিং করা এক্সেসরিজ চান, আমাদের কাছে কিন্তু এক্সেসরিজও আছে ভাই।
আচ্ছা, তারপরে সব এক্সেসরিজও নিতে পারবে, পুরাটা কিন্তু এক্সেসরিজ করা।
হ্যাঁ, এক্সেসরিজ দিয়ে সাজানো রয়েছে। এখানে দেখেন প্রায় তিনশোর উপরে টপ কালেকশন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য।
হুম হুম
অ্যাশ কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, সলিড গোল্ডেনের মধ্যে, ভাই এত পরিমাণ কালার আমি আসলে প্যাচ লাগাই ফেলি, এর জন্য আমি আসলে কালারগুলো বলতে পারছি না।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনারা চলে আসবেন ইগল এজেন্সিতে। এই পাশে আমাদের ছোট সাইজের টপ আছে যাদের বাজেট সীমিত, মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যেই সব ধরনের টপ বেসিন কালেকশন পেয়ে যাবেন।
এই যেগুলো কিন্তু ছোট সাইজের। হ্যাঁ,
টপ বেসিনের পাশাপাশি আছে ভাই ড্রাম বেসিন, রাজকীয় রাজকীয় ড্রাম বেসিন দেখতেছেন তো গোল্ডেন কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, এগুলো ইগল এজেন্সিতে আপনারা পেয়ে যাবেন।
এই যে কিন্তু ড্রাম বেসিনের কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর দেখেন।
ড্রাম বেসিনের পাশাপাশি আরও আরও অনেক ধরনের বাথরুম অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই শোরুম ভিজিট করার জন্য। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।